গ্রামের অধিকাংশ বাবা মারাই ভীষণ অকৃতজ্ঞ হয়। কিভাবে বুঝবেন জানেন? আপনি গ্রামে গিয়ে কিছু যদু মধু কদুর বাবা মাকে ডেকে জিজ্ঞেস করেন তার কয়টা সন্তান, তার কোন সন্তানটা কেমন, সব সন্তানদের সম্পর্কে একটু জিজ্ঞেস করেন। দেখবেন তাদের কোনো অভিযোগের অন্ত নেই। সবচেয়ে বেশি অভিযোগ একটু সচ্ছল সন্তানের প্রতি। ছেলে খোঁজ নেয় না, খবর দেয় না, ঠিকমতো বাড়িতে আসে না, যেই কয়টা টাকা দেয় সেটা দিয়ে তো আমাদের ওষুধ খরচও চলে না, এই টাকা পয়সা থাকবে না। আর যদি সেই ছেলে বউয়ের প্রতি দায়িত্বশীল হয় তাহলে তো আর কথাই নেই। হায় রে অভিযোগ! আসলে অভিযোগ নয়, এরা আসলে সরাসরি অভিশাপ দিয়ে দেয়। আসলে ছেলেরা কিন্তু মাকে অনুকরণ করে আর মেয়েরা বাবাকে। যেমন ধরেন একটা ছেলে যখন দেখে যে তার মা অনেক সম্মান পাচ্ছে তার বাবার কাছে, তখন সে চেষ্টা করে তার বউকেও একটু সম্মান দিতে। আর যখন দেখে যে একটা মা খুবই অত্যাচারিত হচ্ছে তার বাবার কাছে, তখন কিন্তু সে তার নিজের স্ত্রীকেও সম্মান দেয় না। সেম কিন্তু মেয়ের ক্ষেত্রেও তাই। কিন্তু একটা সময় এসে বাবা মা বলে বউ পাগল ছেলে, বউয়ের কথায় উঠবস করে আর নানা ধরনের কথা, আমার পেট থেকে হয়নি, কোত্থেকে এরকম হয়েছে। আসলে কিন্তু সে মাকে অনুকরণ করে ছেলে বউকে সম্মান করছে। আমি অনেক শিক্ষিত পরিবার, অনেক ভদ্র পরিবার, অনেক সুশীল পরিবারকেও দেখেছি সন্তানের সাথে চরম বৈষম্য করতে, এক সন্তানের উপার্জিত টাকা দিয়ে অন্য সন্তানকে বাড়ি গাড়ি করে দিতে। ভাই বোনেরা প্রথমত কিন্তু ভাই বোনের উপর নির্ভরশীল থাকে না, কখনো নির্ভরশীল হতেও চায় না, কিন্তু একমাত্র বাবা মার জন্যই ভাই বোনেরা ভাই বোনের উপর নির্ভরশীল হয়। বেশিরভাগ বাবা মারাই তার সচ্ছল সন্তানকে বলে যে তুমি তোমার সব ভাই বোনকে লাইন করো, তুমি তোমার সব ভাই বোনকে তোমার টাকা দিয়ে ওদেরকে সব কিছু করে দাও। এই জিনিসটা আসলে খুবই ভুল। তারপর সেই সন্তান যখন অন্যান্য ভাই বোনের সব চাহিদা পূরণ করতে পারে না, তখনই ভাই বোনের শত্রুতা শুরু হয়। তাহলে ভেবে দেখেন তো, এই শত্রুতার প্রথম সূত্রটা কোত্থেকে এসেছে? সেটা বাবা মার কাছ থেকে এসেছে। বাবা বাবা মা যদি সবসময় ওদেরকে বোঝাতো যে তোমার ভাই যেভাবে কষ্ট করে বড় হচ্ছে, তোমরা ঠিক সেভাবে কষ্ট করে মানুষ হওয়ার চেষ্টা করো, কষ্ট করে উপার্জন করার চেষ্টা করো, তাহলে তোমরাও একদিন তোমার ভাইয়ের অবস্থানে পৌঁছাবে। তাহলেই কিন্তু সব ভাই বোনের সম্পর্কটা অনেক ভালো থাকে আর তারাও কষ্ট করে বড় হয়। ভাই বোন ভাই বোনের ভালো দিকগুলো অনুকরণ করে বড় হবে, কিন্তু ভাই বোনের টাকা পয়সা দিয়ে নয়। আসলে এই রক্তের সম্পর্কগুলো কিসের উপর টিকে থাকে জানেন? ভালোবাসার উপর, মায়ার উপর, টাকা পয়সার উপরে নয়। টাকা পয়সা হচ্ছে ক্ষণিকের জিনিস, আপনি যখন দিতে পারবেন তখন ভালো থাকবেন, যখন দিতে পারবেন না তখন ভালো থাকবেন না। এই জন্য টাকা পয়সা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, ভালোবাসা দিয়েই ভালোবাসাকে জয় করতে হয়। আর সেটা বাবা মার কাছ থেকেই শিখতে হবে ছেলে মেয়েদের। তাহলেই হয়তোবা সব ভাইয়েরা মিলেমিশে চলতে পারবে, আর না হয় কখনোই সব ভাই বোন মিলেমিশে চলতে পারবে না। আবার অনেক বাবা মা আছে এক সন্তান টাকা পয়সা দিলে অন্য সন্তানের কাছে বলে না, গোপন রাখে। এতে করে ভাই বোনের অনেক শত্রুতা সৃষ্টি হয়। তখন ওই ভাই বোন মনে করে যে ভাইয়ের এত টাকা পয়সা, তারপর আমার বাবা মাকে দিল না। এই জিনিসটা তখন ভাইয়ের কাছে অনেক কষ্ট লাগে। আর এই গোপনীয়তার কারণে অনেক সময় শত্রুতাও বেড়ে যায়। আর এই শত্রুতা একদমই মৃত্যু পর্যন্ত থাকে। আসলে বাবা মার উচিত কোন সন্তান কত টাকা দিচ্ছে, কি দিচ্ছে, সেটা সব সন্তানের সাথে শেয়ার করা। আসলে এই লড়াইটা এখন প্রতিটা ঘরে ঘরে হচ্ছে। এতে করে সংসারগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, আর তার দায়ভার এসে পড়ছে যে সন্তানটা একটু ভালো থাকার চেষ্টা করছে তার উপর। কথায় আছে না, চোখ থাকতেও মানুষ অন্ধ।